Hello guys, welcome to my new vlog, my channel Flow with me. তা আজকে চলে গেছি শ্রী siddhivinayak মন্দির, যেটা কলকাতার বুকেও একটা এরকম মন্দির আছে গণেশজির, আমাদের সিদ্ধিদাতার, যেটা মুম্বাইতে একটা আছে আর আমাদের কলকাতার বুকেও ওরকম একটা সুন্দর একটা আর্কিটেকচার করা একটা বেশ সুন্দর মন্দির আছে। তো মন্দিরটার ঢোকার এন্ট্রি জায়গাটা আমি এখন দেখাচ্ছি, যে যেভাবে ঢুকতে হয়। ওরা এইখান থেকে মানে একটা দরজা দিয়ে তারপরে সেই মন্দিরটাকে একদম মানে ব্যারিকেড করে গোল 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 করে ঘুরিয়ে তারপরে ঢোকায়। আর মন্দিরে যখন গেছিলাম একটা পাশে কীর্তন মানে হচ্ছিল, মানে ওদের যে গান, দাঁড়াও আমি গানটা শোনাই তোমাদের।
मेरा दिल ये कहता है।
এবার চলে আসি মন্দিরের মেন আকর্ষণ, এই জায়গাটা, যেই মন্দিরটা, যেটার জন্য মন্দিরটা গড়ে ওঠা, আমাদের এই সিদ্ধিদাতা গণেশজি। খুব সুন্দর করে উনি সেজে গুজে একটা ইয়ের মধ্যে, বেদির মধ্যে বসে আছেন। যাই হোক, এই মন্দিরে রোজই প্রসাদ দেওয়া হয়, যত ভক্তরা যায় প্রত্যেককেই প্রসাদ দেওয়া হয়। আর ওদের প্রসাদে না একটু টক দেওয়া থাকে। এই যে এখানে সবাই বসে কীর্তন শুনছিল, আর এদের পাশে ছিল একটা হনুমানজির মন্দির। তো আজকের ব্লগ এইটুকুই, টাটা, বাই। আর লাস্টে যে দিদির দোকান থেকে আমরা মোমো খাই, সেই দিদির দোকান থেকে এই নতুন একটা মোমো অ্যাড করেছে, কোরিয়ান মোমো। তো এই কোরিয়ান মোমোটা খেয়ে বাড়ি চলে এলাম।